তৌহিদ আফ্রিদির 7 দিনের রিমান্ড চায় সিআইডি। বাংলাদেশ সরকারের প্রশংসা করল যুক্তরাষ্ট্র। জানাবো মেয়ে সহ বাহারকে আটকের পর যে কারণে ছেড়ে দিল কলকাতা পুলিশ। ভ্যান চালকের বাড়িতে মিলল খাদ্যবান্ধব কর্মসূচির ১৫০০ কেজি চাল। এবং সর্বশেষ জানাবো ভাইকে মৃত দেখিয়ে সম্পত্তি আত্মসাৎ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তৌহিদ আফ্রিদির 7 দিনের রিমান্ড চায় সিআইডি। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেছে সিআইডি। মামলা তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান রিমান্ড চেয়ে আবেদন করেন। এ বিষয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি হবে। তৌহিদ আফ্রিদিকে রোববার রাতে সিআইডির একটি দল বরিশাল থেকে গ্রেপ্তার করে। এর আগে 17 আগস্ট রাজধানীর গুলশান থেকে আফ্রিদির বাবা নাসিরকে গ্রেপ্তার করা হয়। পরদিন এ মামলায় তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। মামলা সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের 5 আগস্ট যাত্রাবাড়ি থানাধীন পাকা রাস্তার উপর আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। ঘটনাদিন দুপুর 2:30টায় আসামিদের ছোড়া গুলি আসাদুলের বুকে ও ডান পাশে লাগে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গত বছরের 30 আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবদিন। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ 25 জনকে আসামি করা হয়। এ মামলায় নাসরুদ্দিন 22 নম্বর ও তার ছেলে তৌহিদ আফ্রিদিকে 11 নম্বর এজাহার নামীয়। বাংলাদেশ সরকারের প্রশংসা করল যুক্তরাষ্ট্র। মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে রোহিঙ্গাদের আশ্রয় নিয়ে যাওয়া এই অঞ্চলের অন্য দেশগুলোর প্রশংসা করেছে ওয়াশিংটন। স্থানীয় সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে দেওয়া এক প্রেস বিবৃতিতে এ কথা বলেন দপ্তরের principal deputy spokesperson Thomas Tommy Pigott. বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্র মিয়ানমার জনগণের প্রতি সংহতি জানিয়েছে, যার মধ্যে সহিংসতা ও বাস্তুচ্যুতির শিকার রোহিঙ্গা এবং অন্যান্য জাতিগোষ্ঠীও রয়েছে। পাশাপাশি বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানিয়েছে এবং এই অঞ্চলের অন্য দেশগুলোরও প্রশংসা করেছেন যা মিয়ানমার থেকে আসা শরণার্থীদের আশ্রয় দিয়েছে। উল্লেখ্য, 2017 সালের আগস্ট মাসে রাখাইনে সেনা অভিযান শুরুর পর কয়েক মাসের মধ্যে 7 লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে এসে আশ্রয় নেয়। এর আগে থেকে বাংলাদেশ ছিল 4 লাখের বেশি রোহিঙ্গা। এছাড়া প্রতি বছর নতুন করে প্রায় 30,000 রোহিঙ্গা শিশুর জন্ম নিচ্ছে ক্যাম্পগুলোতে। সম্প্রতি নতুন করে আসা হাজার হাজার রোহিঙ্গা সহ বর্তমানে 13 লাখের বেশি রোহিঙ্গা অবস্থান করছে বাংলাদেশে।
মেয়েসহ বাহারকে আটকের পর যে কারণে ছেড়ে দিল কলকাতা পুলিশ। সাবেক সংসদ সদস্য আকমা বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাকে আটকের এক রাত পর ভারতের কলকাতা পুলিশ তাদের ছেড়ে দিয়েছে বলে খবর পাওয়া গেছে। একটি সূত্রে জানা গেছে, গত শনিবার রাতে রাজারহাট থানা পুলিশ তাদের আটক করে। পরে মাহবুবুল আলম হানিফ এবং Sheikh Hasina র সহযোগিতায় তারা ছাড়া পান। কুমিল্লা ৬ আসনের সাবেক এমপি বাহার ও তার বড় মেয়ে সূচনা দেশে থাকতে হিন্দুদের উপর নির্যাতন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপপ্রচার চালান। এ কারণে পশ্চিমবঙ্গের বিজেপি ও সাধারণ মানুষ তাদের উপর ক্ষুব্ধ। একাধিক সূত্র বলছে, তারা কলকাতায় ক্ষিপ্ত মানুষের দ্বারা মবের শিকার হতে পারেন। এর আগে গত শনিবার পূর্ণিমা রানী শীল লগ্নজিতা নামে এক তরুণী ফেসবুকে বাহারের বিরুদ্ধে একটি পোস্ট দেন। তিনি লেখেন, বাংলাদেশ সচিবালয় ঢাকা হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছিল এবং ভারত সরকারের বিরুদ্ধে এই সেই কুকুর যে কিনা আওয়ামী লীগের চেয়ে পরে মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠ মোল্লা নিয়ে মিছিল করে, সে কেন ভারতের মাটিতে আর বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায়ের জীবন বাঁচাতে যেতে চায় তখন ভিসা দরকার ছি। তিনি আরও লেখেন, ২০২১ সালে বাংলাদেশ দুর্গাপূজায় হামলার পেছনে বাংলাদেশি আওয়ামী লীগ নেতা বাহার উদ্দিন বাহার, যিনি পূজা মণ্ডপে কুরআন রেখেছিলেন, তখন সারা বাংলাদেশে পুজোর ১২টা বাজিয়েছিল। তিনি এখন তার মেয়েকে নিয়ে কলকাতা রাজারহাট নিউ টাউনে লুকিয়ে আছেন। এরপরই মেয়েসহ বাহারকে আটকের ঘটনা ঘটে বলে জানা গেছে। চালকের বাড়িতে মিলল খাদ্যবান্ধব কর্মসূচির ১৫০০ কোটি চাল। নওগাঁর রানীনগরে এক ভ্যান চালকের বাড়ি থেকে ক্রয় বিক্রয় নিষিদ্ধ খাদ্যবান্ধব কর্মসূচি ১৫০০ কেজি চাল জব্দ করা হয়েছে। বিকালে উপজেলার গোনা ইউনিয়নের ভবানীপুর এলাকায় অভিযান চালিয়ে চালগুলো জব্দ করা হয়। পরে চালগুলো স্থানীয় এক ইউপি সদস্যের জিম্মায় রাখা হয়েছে। তবে রিপোর্টটি লেখা পর্যন্ত ওই চালগুলো প্রকৃত মালিককে শনাক্ত করতে পারেনি সংশ্লিষ্টরা। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় কয়েকজন বলছেন, একটি চক্র খাদ্যবান্ধব কর্মসূচির ওই চালগুলো কিনে ভ্যান চালকের বাড়িতে মজুত করে রেখেছিল। তবে তাৎক্ষণিক ওই চাল ব্যবসায়ীদের নাম পাওয়া যায়নি। তারা বলছেন, সঠিক তদন্ত করা হলে ঘটনার সঙ্গে জড়িতদের নাম বেরিয়ে আসবে। উপজেলা খাদ্য পরিদর্শক আনিসুর রহমান জানান, খাদ্যবান্ধব কর্মসূচির ১৫ টাকা কেজির চাল হতদরিদ্রের মাঝে ডিলারদের মাধ্যমে বিতরণ চলছিল। এরই মধ্যে রোববার দুপুর ২টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জানাতে পারি, উপজেলার ভবানীপুর গ্রামে সিরাজুল ইসলামের বাড়িতে ক্রয় বিক্রয় নিষিদ্ধ খাদ্যবান্ধব কর্মসূচির বিপুল পরিমাণ চাল মজুত করা হয়েছে। এমন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সিরাজুল ইসলামের বাড়ি থেকে ১৫০০ কোটি চাল পাওয়া যায়। পরে চালগুলো জব্দ করে গোনা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড সদস্য রবিউল ইসলামের জিম্মায় রাখা হয়েছে। তিনি আরও জানান, বাড়ির মালিক একজন ভ্যান চালক, কিন্তু ওই বাড়িতে কে চালগুলো রেখেছে তা এখনও শনাক্ত করা যায়নি। তবে চালের প্রকৃত মালিককে খুঁজে বের করতে তদন্ত চলছে। রানীনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রফিকুল হাসান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার ভবানীপুর গ্রামের সিরাজুলের বাড়ি থেকে খাদ্যবান্ধব কর্মসূচির ১৫০০ কেজি চাল পাওয়া গেছে। চালগুলো জব্দ করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থার প্রক্রিয়া চলমান রয়েছে।
ভাইকে মৃত দেখিয়ে সম্পত্তি আত্মসাৎ। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার বড় ভাই মোহাম্মদ আব্দুল হেলিমকে মৃত দেখিয়ে বাবার রেখে যাওয়া সম্পত্তি আত্মসাতের অভিযোগ উঠেছে ছোট ভাই মোহাম্মদ শহীদ মিয়ার বিরুদ্ধে। সম্পত্তি থেকে বঞ্চিত করা হয় মা আমিনা খাতুন ও মেয়ে জাহেরা খাতুনকেও। এ ঘটনার প্রতিবাদে রোববার কলমাকান্দা প্রেস ক্লাব হলরুমে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী ওই পরিবারের সদস্যরা। জানা গেছে, কলমাকান্দা উপজেলা কৈলাটি ইউনিয়নের ক্ষুদ্র সিদলি গ্রামের আব্দুল খালেক সিদলি মৌজায় ২৫% জমি রেখে মারা যান। তার উত্তরসূরি হিসেবে দুই ছেলে, স্ত্রী ও এক মেয়েকে রেখে যান। ২০১৪ সালে মোহাম্মদ শহীদ মিয়া তার ভাই আব্দুল হেলিমকে মৃত এবং নিঃসন্তান দেখিয়ে নেত্রকোনা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতে মিথ্যা তথ্য উপস্থাপন করে একটি মামলা দায়ের করেন। মামলায় মা ও বোনকেও গোপন রাখা হয়। পরে আদালত থেকে শহীদ মিয়া তার পক্ষে একতরফা রায় দেন। এ বিষয়ে আব্দুল হেলিম বলেন, আমার ৬ মেয়ে ও এক ছেলে, অথচ শহীদ মিয়া আমাকে মৃত এবং নিঃসন্তান দেখিয়ে আদালতে জালিয়াতির আশ্রয় নিয়েছে। এখন তিনি জোরপূর্বক জমি দখলের পায়তারা করছেন। এতে করে পারিবারিক অশান্তির সৃষ্টি হয়েছে। তিনি বলেন, সম্প্রতি শহীদ মিয়ার ছেলেরা আমাকে ও আমার পরিবারকে ভয়ভীতি সহ প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে। বর্তমানে আমরা আতঙ্কের মধ্যে আছি। অভিযুক্ত মোহাম্মদ শহীদ মিয়ার মুঠোফোনে কল দিয়ে তাকে না পাওয়ার এ বিষয়ে তার বক্তব্য জানা সম্ভব হয়নি। প্রিয় দর্শক।